অনেকেই বলেন নীলকণ্ঠ, আবার অনেকেই বলেন অপরাজিতা। তবে যে নামেই ডাকি না কেন ফুল কিন্তু একটাই। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. অপরাজিতা ফুল গাছ ছাদ বাগানে আমরা অবশ্যই লাগিয়ে থাকি, তবে অনেকেই লাগাতে চান না একটাই কারণ, এই গাছের জন্য একটা সাপোর্টের প্রয়োজন হয়। সাপোর্ট কিভাবে দেবেন এবং সেটা টবের মধ্যেই কী সার প্রয়োগ করবেন যাতে গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে, আলোচনা করব আজকের ভিডিওতে, এবং সম্পূর্ণ সেটা জৈব পদ্ধতির মাধ্যমেই। তাহলে প্রথমেই চলুন জেনে নিই গাছের সাপোর্ট আপনি কিভাবে দেবেন। আমি সবসময় চেষ্টা করি বাগান যেন গড়ে ওঠে সহজ পদ্ধতির মাধ্যমে। দেখুন, যে টবে আমি গাছটা লাগিয়েছি সেই টবের চারপাশে চারটা গাছের ডাল, সরু সরু গাছের ডাল দিয়েছি। এই ডালগুলি একটু বাঁকা টাইপের, এতে একটু সুবিধা আছে। তো আপনাদের কাছে গাছের ডাল হোক অথবা বাঁশের কোনো চিকন যে অংশগুলি থাকে সেগুলি হোক, একটা সাপোর্ট এভাবে টবের চারপাশে কুপে নেবেন। তারপরে যে কাজটা করবেন, সুতোর মাধ্যমে, অবশ্যই সেটা যেন শক্ত সুতো হয়, সুতোর মাধ্যমে এভাবে পুরো যে চারটা খুঁটি দিয়েছেন এই চারটা খুঁটিকে এভাবে পেঁচিয়ে দিন। এবার অপরাজিতার ডালগুলি যেদিকে বৃদ্ধি পাবে ধরে এনে তারপরে এই যে সুতোগুলো আছে এই সুতোগুলোর সঙ্গে লাগিয়ে দিন। দেখবেন প্রথম দিন লাগিয়ে দিলে দ্বিতীয় দিন আর আপনাকে কিছু করতে হবে না, সে অটোমেটিকভাবে সাপোর্ট নিয়ে নেবে। এইভাবে আপনি গাছের সাপোর্ট তৈরি করতে পারেন। এর জন্য কোনো রকম যে টাকা পয়সা খরচ করতে হবে, অনেক ঝামেলার ব্যাপার, সেরকম কিন্তু নয়। খুব সাধারণ পদ্ধতির মাধ্যমে এই কাজটা আপনি করতে পারেন। এবার চলুন জেনে নিই গাছে কি সার ব্যবহার করব। যে সারের মাধ্যমে গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে। বন্ধুরা, এটা একটা মিশ্র জৈব সার, আমি নিজেই তৈরি করেছি এবং কিভাবে তৈরি করেছি সেটারও ভিডিও চ্যানেলে আছে। তো এই সারের মধ্যে কি কি খাদ্য গুণাগুণ আছে? এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, পটাশ, ফসফরাস আছে। তারপরেও বিভিন্ন মাইক্রো এবং ম্যাক্রো উপাদান ভরপুর রয়েছে এই জৈব সারের মধ্যে। বাগানের প্রত্যেকটা গাছের মধ্যে এই সার আপনি ব্যবহার করতে পারেন। সর্ষের খোলের সাথে এখানে মেশানো হয়েছে সবজির খোসা, ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়েছিল। এখানে নিয়েছি আমি পোলট্রি ফার্মের বীজটা, নেওয়া হয়েছে গোবর সার এবং সাধারণ মাটি। এই সমস্ত উপাদান একসাথে মিশিয়ে 12 দিন একটা বস্তার মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছিল। তারপরে তৈরি হলো এই জৈব সার। এর মধ্য থেকে গাছ একদিকে যেমন পটাশ পাবে, নাইট্রোজেন পাবে, ফসফরাস পাবে এবং পেয়ে যাবে মাইক্রো এবং ম্যাক্রো উপাদান। গাছে কীভাবে প্রয়োগ করবেন সিস্টেমটা একটু দেখে নিন। ওপরের দিকে যে অংশটা মাটিটা আছে, এই মাটিটা হালকা একটু তুলে নিতে হবে। আমি কিন্তু এভাবেই গাছে সার প্রয়োগ করে থাকি।
বেশি তুলবেন না, যেন গাছের শিকড়ের মধ্যে আঘাত না পায় সেদিকে লক্ষ্য রাখবেন। তবে ওপরেরটাও কিন্তু সার। এতটুকু অংশ তুলে নেওয়া হলো। এবার যে সারটা তৈরি করা হয়েছে এই সারটা, অর্থাৎ আপনি যে সারটা দেবেন সেই সারটা এভাবে দিয়ে দিন। যেহেতু জৈব সার এবং সম্পূর্ণ নিজের বাড়িতে তৈরি সার, এটা যদি আপনি একটু বেশিও দিয়ে ফেলেন গাছের কোনো ক্ষতি হবে না। রাসায়নিক সার একটু বেশি দিলে ক্ষতি হবার সম্ভাবনা থাকে, কিন্তু জৈব সার কোনো ক্ষতি করবে না। তারপরে একটু চেপে দিন। এরপরে যে মাটিটা তুলে নেওয়া হয়েছিল সেই মাটিটা আবার এভাবে দিয়ে দিন। হয়ে গেল। অনেক সময় লক্ষ্য করে দেখবেন গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তবে এটা কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে। এই গাছের নিচের দিকে লক্ষ্য করুন, কিছু পাতা হলুদ হয়ে গেছে এবং ধরলেই কিন্তু পড়ে যায়। তো এটা কোনো রোগ নয়, আমার গাছে যেটা হয়েছে সেটা কোনো রোগ নয়, কারণ এগুলি ছিল পুরনো পাতা এবং পুরনো পাতাগুলি ঝরে যাচ্ছে। আবার যে রোগটা হয় সেটা হচ্ছে গাছে যদি খাদ্যের অভাব দেখা দেয় অথবা পরিমাণে বেশি হয়ে যায় খাদ্য, তাহলেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়, ঝরে পড়ে। আবার অপরদিকে গাছের গুঁড়িতে যদি জলের পরিমাণ বেশি হয়ে যায় তাহলেও কিন্তু পাতা হলুদ হয়ে যায়, পাতা ঝরে যায়। পাশাপাশি জলের পরিমাণ যদি কম থাকে, একদম মাটি খড়খড়ে ভাব, তাহলেও কিন্তু এই রোগটা দেখা দেয়। তবে যদি এই রোগটা দেখা দেয় অপরাজিতা ফুল গাছে, তাহলে সেটা কারণটা আপনি নিজেই খুঁজে বের করবেন কোন কারণের জন্য হচ্ছে। এবার এই পাতাটা বয়স হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, ঝরে যাচ্ছে। এরপর যদি আমি এর চিকিৎসা করতে যাই তাহলে কিন্তু হবে না। আমি যেটা বুঝতে পেরেছি, অপরাজিতা ফুল গাছে পোকামাকড়ের উপদ্রবও সেরকমভাবে হয় না। তারপরেও আপনি সপ্তাহে বা 10 দিনে একবার করে নিম তেলটা স্প্রে করে যেতে পারেন। এভাবে সাধারণ যত্নের মাধ্যমে এই গাছটা ফুল দিয়ে যাচ্ছে। বেশি কোনো যত্ন করতে যাবেন না, তাহলে গাছ মারা যাবে। অ্যাভয়েড করে যাবেন রাসায়নিক সারটা। রাসায়নিক সার যদি আপনি ব্যবহার করেন তাহলে কিছুদিনের মধ্যে এই বৃষ্টি শুরু হয়ে গেছে, তো টবে আমরা যতই ড্রেনেজ সিস্টেম করি না কেন জল কিন্তু কিছু না কিছু থেকে যায়, আর তখন কিন্তু এই গাছগুলি মারা যেতে পারে।
তাই বলবো, খুব সাধারণ পদ্ধতির মাধ্যমে হাতের কাছে যে জিনিসটা পাবেন, গোবর সার আমরা সবসময় বাগানের জন্য ব্যবহার করে থাকি, যাদের বাড়িতে নেই কিনে রাখি। শুধু গোবর সারটাই ব্যবহার করুন, সাথে ব্যবহার করতে পারেন পাতা পচা সার, কলার খোসা তো আছেই, পটাশের সোর্স হিসাবে কলার খোসা, আর গোবরের মধ্যে পটাশিয়ামও থাকে। যদি ভালো লাগে ভিডিওটা, বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবেন। আমি চ্যানেলে যখনই ভিডিও আপলোড করব যেন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে দিতে পারি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে নমস্কার।